moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মিষ্টির দোকান থেকে কেনা পনির দিয়ে আজ আমি রসগোল্লা বানাবো, সেই রেসিপিটা শেয়ার করছি, আসুন দেখে নিই। রসগোল্লা বানানোর শুরুতেই এক চামচ চিনি আর দুটো এলাচ খোসা ছাড়িয়ে হামনদিস্তাতে গুঁড়ো করে নিলাম। এইবার একটা কড়াইয়ের মধ্যে প্রায় এক লিটার জল দিয়ে দিলাম। তাতে আমি দু কাপ মানে চারশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এলাচের খোসাগুলো দিয়ে দিয়েছি। জলটা ফুটিয়ে নেব। অন্যদিকে একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি ওই গুঁড়ো করা চিনি আর এলাচ। তাতে এক চামচের কম মানে টিস্পুন এর কম ময়দা দিয়েছি। সেইগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে তার মধ্যে এবার ভেঙে দিচ্ছি তিনশো গ্রামের মতো পনির। পনিরটাকে ভেঙে প্রথমে খুব ভালো করে চটকে নিতে হবে যাতে স্মুথ একটা টেক্সচার আসে। ভালো করে মেখে নিয়েছি। এইবার হাতের তালুর সাহায্যে খুব ভালো করে এইভাবে চটকে চটকে মেখে নেব, অনেকটা হাতের তালু দিয়ে বেটে নেওয়ার মতো। এভাবে মেখে নিতে নিতে যখন দেখবেন হাতের মধ্যে অয়েলি ভাব চলে এসছে, তখন বুঝবেন আপনার
মাখাটা
পুরো কমপ্লিট।
এই সময় একটা বল বানালে দেখা যাবে গাটা খুব সুন্দর তেল তেলে মসৃণ।
এইবার তার থেকে পরিমাণ মতো লেচি কেটে হাতের তালু দিয়ে সুন্দর বলের আকারে গড়ে নিচ্ছি।
এইভাবে সবগুলো লেচি থেকে বল বানিয়ে নেব।
সবগুলো বল গড়া হয়ে গেছে,
জল ফুটে গেছে। এবার
সমস্ত বলগুলো ফুটন্ত জলে দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলব।
পাঁচ মিনিট পরে ঢাকা খুললেই দেখা যাবে বলগুলো
ছোট সাইজ থেকে ফুলে বেশ বড় বড় হয়ে গেছে।
আর একটু ঢেকে দিলাম। এবারে কিন্তু ঢাকবার সময়টা প্রায় দু মিনিটের মতো। বেশি ঢাকলে কিন্তু রসগোল্লাগুলো একটু ফেটে ফেটে যেতে পারে। আর রসগোল্লার বলগুলো যখন তৈরি করতে করবেন তখন মনে রাখবেন যেন তার মধ্যে কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু রসগোল্লাগুলো যখন জলে দেবেন ফুলে গেলে ফেটে যাবে। রসটা ফুটে যখন হাফ লিটার হয়ে গেছে তখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
আর একটা কথা, পনির যদি ভালো হয় তাহলে আপনার রসগোল্লাটা পারফেক্ট হবে।
তৈরি হয়ে গেল পনীর থেকে তৈরি রসগোল্লা। ডেজার্টে উপভোগ করুন সুস্বাদু গরম বা ঠান্ডা রসগোল্লা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।